রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম রোশনাই আরণ্যককে স্যুপ খাওয়াতে গেছে, সেই সময় গরিমা দুবাই থেকে ফিরে এসছে। খুব অশান্তি করছে, ঘরে থাকতে দেবে না, এটা ওর ঘর, কি করে সাহস হয় একটা স্বামী স্ত্রী ঘরে ঢোকার। রোশনাই বলেছে, দেখো এই ঘরটা আমি স্বেচ্ছায় ছেড়ে দিয়েছিলাম বলেই তুমি এখানে দাঁড়িয়ে এত বড় বড় কথা বলতে পারছো, আমি যদি না ছাড়তাম তুমি এই ঘরে ঢুকতে পারতে না। আরণ্যক বলছে, তোমরা ওর সাথে খারাপ ব্যবহার করো না, ওর বাবাও খুব অসম্মান করছে, বলছে তোমার নিজের তো কোনো ঠিক ঠিকানা নেই। তখন রোশনাইও শুনিয়ে দিয়েছে, দেখুন আজ আপনি আপনার পরিবার নিয়ে এই বাড়িতে আছেন, দুদিন পর কী হবে আপনি নিজেও জানেন না, সেই একই অবস্থা হয়ে যাবে আমার মতো। আরণ্যক বলেছে রোশনাইয়ের কাছে ছাড়া খাবে না, তাই ও খাইয়ে দিচ্ছে। চলে গেল সকলে। পরের দিন শ্যুট করতে গেছে, আদিত্যর সাথে শুটিং করছে। ও যেন মনে করছে আরণ্যকই এসছে, একটা গলায় হার পরিয়ে দিল। শুটিং শুরু হয়ে গেছে। চলে এসছে রাজেশ প্ল্যানটা খাটাতে। লোকটাকে বলেছে যাকে ফিট করেছিল রোশনাইকে খবর দিতে। রোশনাই জানতে পেরেছে আরণ্যক সিঁড়ি দিয়ে পড়ে গেছে, সাথে সাথে ছুটে গেছে। গাড়ি করে যেতে যেতে বুঝতে পেরেছে এটা রাজেশ। ওকে অজ্ঞান করে গাড়ি সমেত ফেলে দিচ্ছে জলের মধ্যে। কী হয় দেখতে থাকো।